নমস্কার। কবিতা পড়ব। কবির নাম উপানন্দ ধবল। উপানন্দ ধবলের কবিতা মহাপ্রস্থান। গুমটির আড়ালে জ্বলা ধিকি ধিকি জীবন নিঃশেষে ফুরিয়ে যাবার সংকল্প, আমাদের ডিভাইসে লুকিয়ে থাকা এত ভাইরাস, হাতড়ে পাচ্ছি না কোনো ডিলিট অপশন। অন্তর্বাসের নিচেই এত ছোপ ছোপ ক্লেদ, দুঃশাসনের চক্রব্যূহ ভেদ করতে গিয়ে দেখি পরাস্ত নাকাল ভীম জ্বরে জবুথবু। আমার ভেতর গুমড়ে ওঠে পঞ্চপাণ্ডব। তবু মহাকাব্যের আড়ালে সুপ্ত থাকে রক্তমাখা অরুণের শেষ চিঠি। প্রতিজ্ঞা ভঙ্গের আগে তুলে নেব আবার গান্ডীব। একটি সুন্দর মহাপ্রস্থানের নিমিত্ত অন্ধকার মুছে চলেছি জীবনভর। পরের কবিতা হৃদয়পুর। মানচিত্র থেকে ক্রমশ ডিলিট হচ্ছে হৃদয়পুর। বনবাদার, ধানক্ষেত, জলা সব লেভেল হোয়াইট ওয়াশ। অপু দুর্গারা আর বনপথ মাড়ায় না রেলগাড়ির খোঁজে। কারখানার কর্কশ দানব মুছে দিচ্ছে শতাব্দী প্রাচীন ইঞ্জিনের সাদা ধোঁয়া। হৃদয়পুর থেকে নিশ্চিন্তিপুর বিলীন হচ্ছে দিগন্তে। সে পথে সবুজ মাঠ, সোনালি ধানক্ষেত, নিরীহ পশুর নিশানা মুছে গেছে কবে। কালো ধোঁয়া হাইজ্যাক করেছে আস্ত বিকেল। ঠাকুরদার চিলেকোঠার উপন্যাস খুললে এখনো পাই সেই সোঁদা মাটির গন্ধ। এক পশলা বৃষ্টি হয় বুকে। হৃদয়পুরের জানালাটা মানুষ কি আজ ভুলে গেছে খুলতে?
তৃষ্ণা। এই যে মাইলের পর মাইল ছুটে আসা, এই যে একটা বিন্দুতে এসে সিন্ধু দর্শন, এই যে সব কালিমা দূর করব বলে আলোকণাগুলো হাতড়ে আনা, এই যে অন্ধজনে আলো, মৃতজনে প্রাণ ফেরানোর বিচিত্র বিলাস, তুমি একে জীবন অথবা কবিতা যা কিছু বলো, এই তৃষ্ণা ব্ল্যাক হোল হয়ে শুষে নিচ্ছে সমস্ত আকাশ। তারই সাদা পাতায় আমরা লিখে যাচ্ছি ভালোবাসা নামের কটি অক্ষর। মহাকাব্যের কাছে সেই মন্ত্র যার বলে তুমি স্বর্গ ভুলে পুরুষোত্তমের স্থলে জিহ্বাগ্রে বসাও মর্তবাসী পুরুরবা নাম। সেই বিশ্বাস যার ছোঁয়ায় হরিণ হয় হিরণ, লক্ষণ রেখা ডিঙিয়ে যায় মহাকাব্যের স্রোত। সেই ভক্তি দ্রুত ক্রীড়ায় বাজি রাখা সত্ত্বেও বিরাটের আঘাতে ঝরে যাওয়া শোণিত মাটি ছোঁয়ার আগেই ধারণ করো অঞ্জলি পুটে। সেই কলেমা যার স্পন্দনে বেহেশত নেমে আসে দোজখে, এই খণ্ড কবিতার দেশে ফিরে এসো মহাকাব্য। তমসা বেয়ে গড়িয়ে গেল কত জল, দাও ফিরে সেই তপোবন, ব্যাধীন ক্রৌঞ্চের জীবন। Crossing zone. মানুষ যখন জঙ্গলে দখল নিতে থাকে, তখন জঙ্গলি জানোয়ারেরাও মানুষের এলাকায় মাঝে মাঝে থাবা মেরে আসে। কোনো আগুনের সীমারেখা তখন কাজ করে না। এলিফ্যান্ট ক্রসিং জোনে আগুন দিয়েছিল জব্বর ঘোষের ব্যাটা। কি করে হাতিরা টের পেল? জব্বরকে পাওয়া গেল নিউজের হেডলাইনে। ডেড বডিটা ঝুলছে তখন শাল গাছের উপর। বডিটা নামানো হলো হলে বডিটা নামানো হলে রেঞ্জার বাবু বলেছিলেন, রাজার মহলে প্রজা যখন লিমিট ক্রস করে তখন জরিমানার জন্য তৈরি থাকতে হয় বই কি।
জঙ্গলেরও একটা সামাজিকতা থাকে কি না? আমরা উপানন্দ ধবলের কবিতা পড়লাম। নমস্কার।